Hello my family, good morning and welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটি সুন্দর সকালে সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন দেখো বাজে পৌনে ছটা, তো ছটা এখনও বাজেনি। আর সকালবেলা দেখো একদম কুয়াশা একটু হালকা হালকা পড়েছে, মানে শীত এসেই গেছে। তো এই যে চলে আসলাম রান্নাঘরে। তো এখন করব রান্না আগে, কারণ আমার সকালবেলা ঘুম থেকে উঠে তো রান্নাঘরেই আসতে হয়। তো আজকে রান্না করবো ওই যে মুসুর ডাল। তো ছেলেকে ডেকে তুলে দিলাম, ছেলে তো উঠতেই চায় না। দেখো বিছানাপত্রের অবস্থা খুবই খারাপ। তো এখন এই যে রান্না করতেছি, তো আজকে হবে এই যে মুসুর ডাল করতেছি সকালবেলা আর বেগুন ভাজা। আর আমি তো রান্নাটা যখন করি সকালবেলা তখন মানে সব রান্নাই একবারে করি। আর আজকে ছেলের স্কুল আছে, তো ও ওদিকে রেডি হচ্ছে, আর এদিকে আমি দেখো রান্নাটা সেরে নিচ্ছি। তো বেগুন ভাজাও হয়ে গেল আর ডালও হয়ে গেল। তো কি হয়েছে বন্ধুরা, তো আমি ডালটাকে যখন সোমবার দেব সেই সময় ভিডিওটা অফ করে রেখেছি। তো ভাবছিলাম যে সেই সময় ভিডিওটা করব, কিন্তু আমার মাঝে মাঝে এরকম হয়, ভিডিও অফ থাকে আবার ভাবি যে ভিডিও হচ্ছে, তো এরকম করে অনেক কিছু মিস্টেক হয়ে যায়। তো দেখো এই যে টিফিন বানাচ্ছি, তোমরা তো জানোই আমি ছেলেকে সকালবেলা টিফিনে ভাজা ভাত দিই, মানে এরকম করে সবজি দিয়ে ডাল সবজি যা আছে সব একসঙ্গে মিশিয়ে সুন্দর করে একটা টিফিন বানিয়ে দিই। তো এদিকে দেখো ঘুগনি রান্না করা হচ্ছে, তো ঘুগনিটাও আমার হয়ে গেল। তো একটু ঘুগনি দিয়ে দেবো। তো ছেলের কিন্তু টিফিন রেডি, এখন বাজে পৌনে সাতটা, আর ও ওদিকে রেডি হয়ে গেছে। তো এই যে দেখো, আর ভাজা ভাতটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে ঠান্ডা হওয়ার পরেও ভালো লাগে। তো ছেলে দেখো বেরিয়ে পড়লো স্কুলের দিকে, এখন যাবে। আর ওর বাবা যায় এগিয়ে দিতে, বাসে তুলে দিতে। তো যেমন অভ্যাস করবে তেমনটাই হয়, বলে না মানুষ অভ্যাসের দাস। তো সকালবেলায় এই যে অভ্যাসটা, স্কুলে যাওয়ার সময় এই যে বাবা মাকে প্রণাম করা, এটা একটু শিখিয়েছি। তো সকালবেলা যতই ব্যস্ত থাকি না কেন, যাওয়ার সময় কিন্তু ও এই কাজটা করতে ভোলে না। তো এই যে দেখো রাস্তায় আবার এই যে কাকুর সঙ্গে দেখা, তো কাকুর সঙ্গে একটু কথা বললো, কাকু আবার একটু ইয়ার্কি করতেছে। তো দেখো এখনো অনেক লোকে ওঠেনি ঘুম থেকে, এত সকালে অনেকেই ওঠে না, তো আমরা এখানে ফার্স্ট। তো সূর্যি মামা দেখো উঠে গেছে। আর আজকে ওয়েদারটা দেখো একটু মানে ঠান্ডা ঠান্ডা সকালবেলাটা পড়েছে। তো আমি দেখো সব কিছু করে চলে আসলাম এই যে উপরে। তো সকালবেলা বেশি কিছু ঝাড় দেওয়া হয় না, শুধু ঘরগুলো ঝাড় দেওয়া হয়। তো ঘরগুলো ঝাড় দিয়ে রান্নাঘরে চলে গেছিলাম। আর তাড়াতাড়ি করে যেহেতু সকালবেলায় আমি অনেক কিছু রান্না করি, সেই জন্যে বরমাসেও থাকে ওখানে, আমাকে একটু হেল্প করে। তো ও হেল্প করলো ওদিকে, আর আমিও রান্নাটা সেরে নিলাম। তারপরে দেখো বরমশাই গেছে ছেলেকে দিতে, আর আমি এদিকে এই যে উপরে এসে এখন এই যে ছাদটা ঝাড় দিলাম। তো ছাদ ঝাড় দেওয়া হয়ে গেছে।
আর আজকে কি হচ্ছে দেখো, আজকে বাইরেটা কিন্তু বরমশাই ঝাড় দিচ্ছে। তো এত নোংরা হয়েছে আর রাস্তাটা এত ধুলো, তো দেখো গোটা রাস্তাটা কিন্তু আমাদের ঝাড় দিতে হয়, ঝাড় দিয়ে নিয়ে গিয়ে একদম ওই জমিতে ফেলে দিতে হয়। তো সেই জন্যে বরমশাইকে বললাম তুমি আজকে ঝাড় দাও আর আমি এদিকে স্নান করে পুজোটা সেরে নিই। তো বরমশাই ঝাড় দিচ্ছে। আর এখন দেখো পৌনে আটটা বাজে, মানে সাতটা চল্লিশ বাজে। তো আমি স্নান করে চলে আসলাম এই যে ঠাকুর ঘরে। এখন পুজো দেবো, কিন্তু ফুলও নেই আজকে, অল্প কয়েকটা ফুল। তো এই যে আমাদের গাছে কয়েকটা গোলাপ, কয়েকটা ছোট ছোট সাদা ফুল হয়েছে, তো সেটা দিয়ে আজকে পুজোটা দিয়ে দেবো। তো পুজো পার্বণ শেষ, তারপরে দেখো চলে আসলাম এই যে বেডরুম গোছাতে। তো আমার কিন্তু রান্নাঘরের কাজ প্রথমে হয়, তারপরে বাকি পুজো পার্বণ সেরে তারপরে কিন্তু এই যে বিছানাপত্র গোছানো হয়। আর বরমশাই চলে গেছে বাজারে, তো বাজার থেকে কি নিয়ে আসে, মাছ আনতে গেছে, তো ছোটো মাছ আনতে বলেছি আজকেও। তো এদিকে আমি বিছানাটা পরিষ্কার করতেছি। আর কি বলো তো বন্ধুরা, যতই শ্বশুরবাড়িতে তোমরা খাটো, যতই সারাদিন কাজ করো, দিন শেষে কিন্তু তোমরা ভালো বউ আর কোনোদিনও হতে পারবে না। খারাপ বউয়ের তালিকায় কিন্তু তোমার নামটা থাকবে। যতই শ্বশুরবাড়ির লোকেদের নামে শ্বশুরবাড়ির লোকেদের জন্য করো, খাটনি করো সারা দিন রাত, তবু কিন্তু ভালো বউয়ের খাতায় কোনো সময় নাম পাবে না, খারাপই হয়ে থাকতে হবে। তো কি বলো তো, ছেলেকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ির লোকেরা বাড়ির বউ না, বাড়িতে কাজের লোক নিয়ে আসে। তো বিয়ের পর থেকে শুরু হয়, সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু হয়, রাত্রিবেলা ঘুমেতে যাওয়া পর্যন্ত শুধু খোঁটা দেওয়া। তো দেখবে শ্বশুর বাড়ি যদি ভালো হলো তাহলে প্রথম দিনই বুঝতে পারবে ভালো, আর যদি খারাপ হয় তাহলে প্রথম দিন থেকেই বুঝতে পারবে যে তারা খারাপ, মানে ভালো হবে না। তো প্রথম দিন থেকেই মানে সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার দোষ ধরা শুরু করে দেবে যে ফ্যামিলির লোক, সেই শ্বশুরবাড়ি অন্ততপক্ষে আর ভালো হবে না। সেই শ্বশুরবাড়ির লোক কোনোদিনও বউয়ের গুণগান করবে না, শুধু সারা জীবন ধরে দোষে খুঁজতে থাকবে, এটা করলো না, কাজ করতে পারে না, ভালো কোনো গুণ নেই, মানে সকাল থেকে রাত পর্যন্ত খালি দোষে খুঁজে যাবে। তো সেই জন্য শ্বশুরবাড়ির লোকেদের জন্য যতই করো তুমি, তোমার ভালো নাম কোনোদিনও হবে না। তো দেখো সকালবেলা যদি একটু ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে কিন্তু শুরু হয়ে যায় বকর বকর, শাশুড়ির মুখ ফুলে একদম হোম হয়ে থাকে, শ্বশুরমশাই বকবক করা শুরু করে দেয়। মানে কোনোদিনও ছেলের বউকে দেরি করে ঘুম থেকে ওঠা যাবে না, মানে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, উঠে কাজ করতে হবে, বাড়ির সমস্ত সবার সেবা করতে হবে। আর যদি নিজের ইচ্ছা মতো তুমি একটু কিছু করলে তাহলে তুমি খারাপ বউয়ের তালিকায় পড়ে গেলে। তো কি বলতো, ছেলের বিয়ে দিয়ে শ্বশুরবাড়ির লোকেরা কোনোদিনও ঘরের লক্ষ্মী নিয়ে আসে না, নিয়ে আসে কাজের লোক। তো তারা চায় যে একজন ফ্রিতে কাজের লোক নিয়ে আসবো, যে সারাদিন আমাদের সেবা করবে, যত্ন করবে, কাজ করবে, মাস গেলে মাইনেও দিতে হবে না, তারপর দু চারটে কথাও মানে সারাদিন রাত শোনানো যাবে।
আর প্রতিদিন কথা শুনতে শুনতে যখন প্রতিবাদ করা শুরু করে দেবে, মুখটা যখন খুলবে, তখনই কিন্তু তোমার সেই বাড়িতে টেকা দায় হয়ে পড়বে। মানে সেই বাড়িতে তখন আর তুমি টিকতে পারবে না, তখন তোমাকে আলাদা কোথাও থাকার ব্যবস্থা করতে হবে, না হলে তোমাকে তাড়িয়ে দেবে। তো এই হলো শ্বশুরবাড়ি। তো দেখো বরমশাই বাজার থেকে মাছ নিয়ে আসলো, আর আজকে সেদিনের মতো গুঁড়ো মাছ পাইনি, আজকে পেয়েছে একটু বড় বড় মাছ। মানে সকাল সকাল বাজার না, এত সকালবেলা, এখন বাজে আটটা। তো দুজনে মিলে এই যে মাছগুলো এখন পরিষ্কার করব। এতগুলো মাছ, হাফ কিলো মাছ। তো এখানে দেখো বড় বড় পুঁটি আছে, মানে মেশানো মাছ, পুঁটি ট্যাংরা আরও অনেক কিছু মাছ এখানে মেশানো আছে। তো পুঁটি মাছগুলো বেশি, অনেকগুলো পুঁটি মাছ আছে বড় বড়। তো এগুলো দেখো আগে এই যে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি এভাবে। এই যে বারান্দাটার মধ্যে বসে পড়েছি, আর রোদ্রু উঠে গেছে জানো তো। তো কি করতেছি বলো তো, আঁশগুলো ছাড়িয়ে নিয়ে আমি মাছগুলো কেটে নিলাম, তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। তো গুঁড়ো মাছটা খেতে না খুব ভালো লাগে, আর বড় মাছ না অত ভালো লাগে না খেতে। আর গুঁড়ো মাছটা দেখো ধুতেও কিন্তু অনেকটা সময় লাগে, পরিষ্কার করে ধুতে হয়। তো অনেকগুলো মাছ, এই মাছগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে তারপরে এই যে রান্নাঘরে এখন লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নিলাম। এখন মাছগুলো আজকে ভাজা করব। তো সেদিন তো মাছটা রান্না করেছি কাঁচা, অর্ধেকটা ভাজা করেছি আর অর্ধেকটা কাঁচা রান্না করেছি, মানে অন্যভাবে ঝাল করেছি। কিন্তু আজকে পুরো মাছটা আমি ভেজে নিচ্ছি। তো দেখো এখানে অনেক রকম সবজি কেটে নিচ্ছি, সিম, বরবটি, বেগুন, মূলো, আলু, তো সবগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিলাম। তো আজকে কিন্তু এটা দিয়ে আমি মাছটা করব। আর এই ছোট ছোট মাছগুলো না বেগুন দিয়ে এভাবে করলেই ভালো লাগে খেতে। তো দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, আর লঙ্কা রসুনও আমি রেডি করে নিয়েছি। দেখো অনেকটা পেঁয়াজ, অনেকটা রসুন আর বেশি করে কাঁচা লঙ্কা। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে তারপরে দেখো পেঁয়াজগুলো একটু হালকা করে ব্রাউন করে ভেজে নিলাম। তারপরে দেখো সবজিগুলো দিয়ে দিয়েছি, আর বেশি করে কিন্তু তেল দিতে হবে। আর আমি যখন মাছটা রান্না করি তখন কিন্তু বেশি মশলা ইউজ করি না, শুধু মাছ আর এই যে সবজি আর পেঁয়াজ লঙ্কা রসুন বেশি করে দিই। তো চাইলে একটু সর্ষে বাটাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি আজকে আর সর্ষে বাটা দিলাম না। তো দেখো আমার মাছটা প্রায় হয়ে গেছে। আর আমি কিন্তু প্রথমে কড়াইয়ের মধ্যে রান্না শুরু করেছি, কিন্তু কড়াইয়ে না আমার এই রান্নাটা ভালো লাগে না করতে, এই ফ্রাই প্যানটার মধ্যেই রান্না করতে খুব ভালো লাগে। তো তারপরে দেখো এই ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। তো সবজিগুলো দেখো মজে গেছে আর আমার মাছটাও কিন্তু হয়ে গেছে। তো মাছ রান্না করতে করতে কিন্তু আমি ওদিকে গ্যাসটাও পরিষ্কার করেছি, রান্নাঘরটাও পরিষ্কার করেছি। তো রান্নাঘরও পরিষ্কার, আর আমি কিন্তু এভাবেই কাজ করি। আর আলসেমি না করে একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারের কাজগুলো করা যায় না, তাহলে কিন্তু বেশি সময় লাগে না সংসারের কাজ শেষ করতে, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো দেখো ভাত বেড়ে নিলাম, এখন ভাত খাবো। আর আজকে দেখো অনেক সবজি, বেগুন ভাজা, তারপরে ঘুগনি, তারপর মাছের ঝাল, তারপরে ডাল করেছি, তারপর আবার বাসি লাউয়ের সবজিও আছে। তো সেটা দিয়ে খেতে বসলাম। আর আমার না শরীরটাও ভালো লাগতেছে না, খাওয়ার রুচিটাও নেই, কারণ সকালবেলা থেকেই মাছগুলো বাছা, ধোয়া, মানে ভাজা এগুলো করতে করতে না মাছের গন্ধটা নাকের ভেতরে ঢুকে গেছে।
আর তোমরা দেখবে যারা আমরা রান্না করি, রান্না করতে করতে কিন্তু রান্নার গ্যাসটা মানে ভেতরে ঢুকে যায়, খাওয়ার রুচিটা আর সেরকম থাকে না। কেউ যদি রান্না করে দেয় তাহলেই ভালো লাগে খেতে। এখন বিকেলবেলা এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এখন তুললাম। তো ব্লগটা যদি আজকের ভালো লাগে অবশ্যই একটা সুন্দর করে লাইক করবে আর কমেন্ট করবে। তো আজকে শরীরটা ভালো ছিল না, রান্না করার পর শুয়েছিলাম, তারপরে এই যে এখন সন্ধ্যা লাগবে উঠে এই যে জামা কাপড়গুলো তুলতেছি। সবাই ভালো থেকো, টাটা।